আমি আজকের এসেছি লাইভে। আপনারা দেখছেন K K TV BASANTI। আলোচ্য বিষয় গনোরিয়া বা সাইকোসিস রোগে হোমিও ঔষধ নাক্স ভূমিকার ব্যবহার। তার আগে দর্শন সম্পর্কে কয়েকটি কথা। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, দেখতে থাকুন K K TV BASANTI। Subscribe করুন, লাইক কমেন্ট শেয়ার করে সকল মানুষের কাছে, সকল বন্ধুদের কাছে ছড়িয়ে দিন। মানুষ মাত্রই মানুষের বন্ধু। আসি আলোচনায়। চিকিৎসা সম্পর্কে কখনো কোনো রকম ভয়, ভীতি, লোভ, আন্তরিকতার অভাব এ সমস্ত কিছু থাকলে চিকিৎসক হওয়া যাবে না। চিকিৎসক হতে গেলে প্রথমত ভয় ত্যাগ করতে হবে। মনে করেন কোন রুগী চিকিৎসা করতে গিয়েছেন, রুগীর চিকিৎসা করতে গিয়ে যদি মনে মনে আতঙ্ক তৈরি হয়ে যায়, কি হবে? আমি যে ঔষধটা নির্বাচন করছি এতে কাজ হবে তো? যদি এরকম মন থাকে তাহলে আপনি নিজেই ঔষধের ওপরে ভরসা নেই। রুগী যদি কয়েকবার ঔষধ প্রয়োগ করার পরেও দুর্বলতা বা সেই রকম যা কষ্ট ছিল সেই কষ্ট যেতে দেরি হয়, তাহলে কি আপনি ঔষধ দিয়ে শক্তভাবে জমে থাকতে পারবেন? পারবেন না। যদি সময় লাগে দুদিন, তাহলে আপনি সময়ের ভয় থাকলে জমে থাকতে পারবেন না। ভয়টা কাটাতে হবে কি করে? ঔষধের লক্ষণাবলী অর্থাৎ প্রয়োগ লক্ষণাবলী যদি সঠিকভাবে সুদৃঢ়তার সাথে জানা থাকে, তাহলে ভয় কখনো গ্রাস করতে পারবে না, সাহস তৈরি হবে। আর যদি লোভ, রুগী তো দেখব, এরা আমার ভিজিট, আমার টাকা দেবে তো, কত বা দেবে, আমি এত ওষুধ খাইয়ে যাব, বা মোটা টাকা বিল করতে হবে, এত কঠিন রোগ, এরকম লোভ যদি থাকে তাহলে কিন্তু রুগী সুস্থ করা যাবে না। আর রুগী গার্জেনদের কাছে যখন এই রকম লোভ প্রকাশ পাবে, তখন আপনার থেকে রুগী সরিয়ে নিয়ে চলে যাবে। আন্তরিকতা, আন্তরিকতা হলো একটা ছাত্র যদি মনে করেন তার পড়াশোনায় মনোযোগ না বসে, মাস্টার কোনোদিন তাকে যতই শিক্ষণীয় বিষয়গুলো ধরিয়ে দিক না কেন, তার সেই শিক্ষা, সেই মন না থাকার জন্য শিক্ষা গ্রহণ করতে পারে না।
তেমনই রুগী এবং ডাক্তার, রুগীর ডাক্তারদের রুগীর অভিভাবকেরা, পাড়ার মানুষেরা, প্রতিবেশীরা যদি একে অপরের প্রতি আন্তরিকতা, ভালোবাসা বা ডাক্তারের উপরে নির্ভরশীল হয়ে ধৈর্য ধারণ করা যদি না করে, তাহলে সে রুগী কখনো সুস্থ হতে পারে না। অতএব একেবারেই লোভমুক্ত হয়ে আন্তরিকতার সাথে রুগীর যাবতীয় শারীরিক বিপরীত লক্ষণগুলি সংগ্রহ করতে হবে, করে ঔষধ প্রয়োগ লক্ষণগুলি ভালোভাবে জেনে বুঝে রাখতে হবে, তবে সঠিক সময়ে আন্তরিকতার সাথে প্রয়োগ করা সম্ভব হবে। আর সেই সময়ে রুগী, রুগীর গার্জেন এবং প্রতিবেশীরাও সঠিক মানসিকতার সাথে বন্ধুস্বরূপভাবে চিকিৎসকের চিকিৎসা গ্রহণ করবে। তাই ভালো থাকতে, ভালো করে জানতে, ভালো করে বুঝতে আপনাদের কাছে আমার এই দর্শনীয় অনুরোধ থাকলো যে ভালো করে বুঝুন, ভালো করে জানুন, জানতে অবহেলা করলে কখনো জানা বোঝা হবে না। আসি গনোরিয়া বা সাইকোসিস রোগে হোমিওপ্যাথি ঔষধ নাক্স ভূমিকার ব্যবহার। ঘন ঘন মূত্র বেগ হয় এবং তা নিষ্ফল যায় বটে, ঘন ঘন বেগ লাগে বটে, কিন্তু প্রস্রাব হয় না, হয়তো দুই এক ফোঁটা হলো অথবা নাও হতে পারে। ওই রকম নিষ্ফল মনোবেগও থাকে। রুগীর মেজাজ বড়ই খিটখিটে থাকে, শীত কাতুরে, প্রায়ই শীত শীত ভাব থাকে। বাম অন্ডকোষের ফোলা এবং বাম অন্ডকোষটি বড় হয়ে যায়। আজকের এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে এবং শেয়ার করে সকল মানুষকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন এবং যারা দেখছেন এবং দেখবেন সকলের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে লাইভে যুক্ত হয়ে যান।